ওং নমঃ শিবায়। আজ আমি আপনাদেরকে একটা কাহিনী বলবো, পুরনো অথচ হৃদয় কাঁপানো কাহিনী। যদি সারা সৃষ্টি ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম হয় তখন কে এগিয়ে আসবে? হ্যাঁ, আমি তার কথাই বলছি যিনি মহাদেব, আমাদের আশ্রয়দাতা, আমাদের শিবের কথাই। অনেক যুগ আগে দেবতা আর অসুরদের মধ্যে বিরাট যুদ্ধ শুরু হয়েছিল। দেবতারা তখন শক্তিহীন, ক্লান্ত, ভগ্ন। তারা গেলেন ভগবান বিষ্ণুর কাছে। বিষ্ণু বললেন, সমুদ্র মন্থন করতে হবে। সমুদ্রের বুকে লুকিয়ে আছে অমৃত, সেই অমৃত পান করলে দেবতারা আবার শক্তি ফিরে পাবে। কিন্তু সমুদ্র মন্থন কি আর এত সহজ কাজ? পাহাড় মন্দার হবে মথানি, আর বাসুকী নাগ হবে দড়ি। একদিকে দেবতা, আরেকদিকে অসুর। তখন শুরু হলো বিরাট মন্থন। সমুদ্রের বুক ফেটে একের পর এক রত্ন, দেবী, অলৌকিক বস্তু বেরোতে লাগলো। কিন্তু হঠাৎ সমুদ্রের গভীর থেকে বেরিয়ে এলো ভয়ঙ্কর হলাহল বিষ। শুধু একটা বিন্দু নয়, পুরো ব্রহ্মাণ্ড ধ্বংস করে দেওয়ার মতো ভয়ঙ্কর আগুনে জ্বলন্ত কালো বিষ। তার তীব্রতা এমন যে সূর্য চন্দ্র পর্যন্ত কাঁপতে লাগলো। দেবতা, অসুর সবাই ছুটে পালালেন, কেউই সামনে দাঁড়াতে পারলেন না। সবাই একসঙ্গে চিৎকার করলো, শিব মহাদেবই আমাদের রক্ষা করতে পারবেন। মহাদেব তখন কৈলাস ধ্যানস্থ, কিন্তু ভক্তের ডাকে তিনি দেরি করেন না। তিনি এগিয়ে এলেন। তার চোখে ছিল করুণা, ঠোঁটে এক চিলতে হাসি। তিনি বললেন, যদি এই বিষ পৃথিবীকে গ্রাস করে তবে সব ভক্ত, সব প্রাণ ধ্বংস হয়ে যাবে। আমি তো ওদের বাবা, আমি কিভাবে দাঁড়িয়ে দেখি? শান্ত মহাদেব তখন পুরো বিষ নিজের হাতে তুলে নিলেন এবং একেবারে গিলে ফেললেন। বিষ যখন গলায় আটকে গেল তখন তার গলা নীল হয়ে গেল। তখন থেকেই তিনি নীলকণ্ঠ মহাদেব নামে পরিচিত। পার্বতী মা সঙ্গে সঙ্গে শিবের গলা ধরে রাখলেন যাতে বিষ তার বুকের ভেতরে ঢুকে না যায়। তখন দেবতা অসুর সবাই কেঁদে ফেললেন, কারণ যদি মহাদেব না থাকতেন তবে সৃষ্টিই থাকতো না। বলুন তো, এরকম কে আছে যিনি নিজের জীবন বাজি রেখে ভক্তকে রক্ষা করেন? তাই তো আমরা শিবকে বলি মহাদেব, সবার মধ্যে মহত্তম দেবতা। জীবনে যতই বিষ, কষ্ট বা সমস্যা আসুক, যদি আমরা শিবের নাম করি, ভরসা রাখি, তবে তিনি সবসময় আমাদের পাশে থাকবেন। আর কখনো ভুলবেন না, সত্যিকারের প্রেম মানে ত্যাগ, আর শিবই সেই প্রেমের প্রতীক। যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় মহাদেবের এই নীলকণ্ঠ রূপ, তবে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার অনুভূতি প্রকাশ করুন। আর আপনাদের চিন্তা, অনুভূতি বা শিবের প্রতি নিজের ভক্তি কমেন্টে লিখে শেয়ার করুন। আপনার ছোট্ট কমেন্ট আর ভক্তের মনের ভক্তির আলো জ্বালাতে পারে।
মহাদেবের এই অনন্য লীলার কথা যেন আরও মানুষ জানতে পারে, তাই ভিডিওটা শেয়ার করুন আর বন্ধুদের সঙ্গে, পরিবারের বা ভক্ত মহলে। আর অবশ্যই আমাদের এই ভক্তিমূলক যাত্রায়
সঙ্গী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে আসছে আরও অনেক ভক্তিমূলক কাহিনী, শিব, কৃষ্ণ, রাম বা দুর্গা, যেগুলো আপনার হৃদয়ে ছুঁয়ে যাবে। চলুন সবাই মিলে আমরা বলি ওম নমঃ শিবায়।